আজকে আমি এক বাটি মুড়ি দিয়ে জলদি একটা টিফিন রেসিপি তৈরি করব খুব তাড়াতাড়ি। হাতে সময় কম থাকলে এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখতে পারো। সেটাই আজ তৈরি করব। কীভাবে তৈরি করবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। তার জন্য এখানে আমি দেখো দুটো পেঁয়াজ নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু আমি এক বাটি মুড়ি নিয়েছি, এক বাটি মুড়ির সাথে তো বেশি দেওয়া যাবে না, তাই জন্য দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দুটোকে দু মাথা ছাড়িয়ে কেটে নিয়েছি। দু মাথা কেটে এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে না পেঁয়াজ দুটোকে আগে ধুয়ে নেবো। ধুয়ে তারপরে পেঁয়াজ দুটোকে নেব। পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে কাটতে হবে আর গোল গোল করে ছোটো ছোটো করে পেঁয়াজগুলোকে কেটে নেবো। এইভাবে দুটো পেঁয়াজকেই আমি কেটে নিয়েছি আর লঙ্কাও বেশি নিয়ে নিই। তোমরা কিন্তু তোমাদের যে যেমন ঝাল খাবে সেসব ঝালটাকে নিয়ে নেবে। ঝাল সবাই তো সমান খায় না, আমরা কম খাই বলে সবাই কম খায় এমন কোনো কথা নেই। দুটো লঙ্কাকে দেখো এভাবে ঝিরিঝিরি করে কেটে এবার এগুলো আমি এক সাইডে সব রেখে দেবো। পেঁয়াজটাকে কেটে এদিকে দেখো কাটতে কাটতে এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি আগের থেকেই। বসিয়ে কিন্তু ফ্রাই প্যানটা আমার ভালো মতো গরম হয়ে গেছে। ডিম ফাটিয়ে দেবো। তার আগে অল্প একটু তেল আমি দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবার ডিমটাকে ফাটিয়ে দেবো, দিয়ে দেবো। এখানে আমি এক বাটি মুড়ির জন্য ছোটো এক বাটি মুড়ি নিচ্ছি যেহেতু, তো এক বাটি মুড়ির জন্য এখানে আমি একটা ডিম নিয়েছি। আর তোমরা যদি মুড়িটাকে বাড়িয়ে নাও তাহলে কিন্তু ডিমটাকে একটু বাড়িয়ে নেবে। ডিমটাকে পুরোটাই দিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ডিমটাকে পুরোটাই আমি একটু ভুজিয়া আমার টাইপের করে নিয়েছি। যেরকম ডিমের ভুজিয়া করি আমরা, সেটা তো পেঁয়াজ টেয়াজ দিয়েই করি, এটা শুধু ডিমটাকেই একটু লবণ ছড়িয়ে দিয়ে করে নিয়েছি। এখন দেখো ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে ডিমটা, ভুজিয়া টাইপের করে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমের ভুজিয়াটাকে তুলে দেবো। সাইডে রাখলে তেলটা একটুখানি টেনে নেবে। সরষের তেল দিয়ে করছি, তোমরা যদি মনে করো সাদা তেল দিয়ে করবো তাহলে তোমরা সাদা তেল দিয়ে কিন্তু করতে পারো। এবার আমি ডিমের ভুজিয়াটাকে নামিয়ে আবার একটু তেল দিয়ে দিলাম। যেহেতু সর্ষের তেল তার জন্য কিন্তু টানছেও বেশি, লাগছেও বেশি। আর এটা সাদা তেল হলে কিন্তু অল্পতেই হয়ে যাবে। এবার যে পেঁয়াজ কুচিটাকে আমি রেখে দিয়েছিলাম করে, সেই পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাকে দুটোকেই আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু একটু ভেজে নেবো। কিন্তু তোমাদের একটু পরেই দেখাচ্ছি, কিছু সময় পরেই দেখাচ্ছি। এখন কিন্তু পেঁয়াজটা ভালো করে ভাজা হয়েও গেছে। সামান্য অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণটাকে দিয়েও কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। অল্প করে নুডলসের মশলা আমি এর মধ্যেই দিয়ে দেবো। নুডলসের মশলাকে দিয়ে এটার সঙ্গে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার আমি যে মুড়িটা নিয়েছিলাম সেই মুড়িটা এবার এর মধ্যে দিয়ে দেবো। মুড়িটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো।
হালকা করে মুড়িটা দিয়ে একটু হালকা করে এর সাথে মিশিয়ে নেবো, ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি যে ডিমের ভুজিয়াটাকে করে রেখে দিয়েছিলাম, সেই ডিমের ভুজিয়াটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব একসাথে এগুলো সব মিশিয়ে নেবো। ডিমের ভুজিয়ার সাথে পেঁয়াজের সাথে যা যা দিয়েছি উপকরণ সব কিছুর সাথে এইভাবে ভালো করে একটু মিশিয়ে একটুখানি কিছুটা সময় একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এখন দেখো আমি কিছু সময় একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, এখন কিন্তু আমার একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এখন দেখো একদম প্লেন আমি মুড়িটার যে রেসিপিটা করলাম, এটা তোমরা যদি একদিনের জন্য হলেও খেয়ে দেখতে পারো কেমন লাগছে। যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেল তুমি বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।